কাঁচা পাকা আমের এই আমসত্ত্বটা একবার বানিয়ে সারা বছর সংরক্ষণ করুন। এখানে আমসত্ত্ব বানানোর জন্য আমি 1.5 কেজি কাঁচা পাকা আম নিয়েছি। আমগুলো সুন্দরভাবে ছিলে ছোটো করে কিউব করে কেটে নেব। এবার ছোটো করে কিউব করে রাখা আমগুলো সুন্দরভাবে সিদ্ধ করে নেব। সিদ্ধ হয়ে আসলে এবার একটি ছাঁকনির মাধ্যমে আমগুলো সুন্দরভাবে চেলে নিতে হবে, যাতে আমের পিউরিটা ভালোভাবে বের হয়ে আসে এবং কোনো রকম আঁশ না থাকে। আঁশ যেন না থাকে সেক্ষেত্রে খেয়াল রাখতে হবে। এবার একটি প্যানে আমের পিউরিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি, আসলে মিষ্টিটা স্বাদ মতো দেবেন। দিয়ে দিচ্ছি 2 চা চামচ চিলি ফ্লেক্স, দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো। আপনারা চিলি ফ্লেক্স চাইলে স্কিপ করতে পারেন, যদি ঝাল না খান সেক্ষেত্রে ঝালটা দেবেন না। দিয়ে দিচ্ছি হলুদ আর মরিচের গুঁড়ো হাফ চা চামচ করে। এবার সুন্দরভাবে জ্বালিয়ে নেবো 5 থেকে 10 মিনিট। আপনারা চাইলে পাতলা করেও আমসত্ত্বটা তৈরি করতে পারেন, যদি বেশি রোদ থাকে সেক্ষেত্রে পাতলা করে আমসত্ত্বটা তৈরি করে নেবেন। দিয়ে দিচ্ছি ভিনেগার, সারা বছর যেন সংরক্ষণ করে রাখতে পারেন সে কারণে ভিনেগার দিয়ে দিচ্ছি। আমি রোদ কম থাকার কারণে আমসত্ত্বটা বেশি ঘন করে নিয়েছি যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। এবার যে পাত্রে আমি আমসত্ত্বটা করে নেব সে পাত্রে অয়েল ব্রাশ করে নিচ্ছি। এবার আমের পিউরিটি দিয়ে দিচ্ছি। এভাবে 2 থেকে 3 দিন রোদে শুকিয়ে তৈরি হয়ে গেল মজাদার আমসত্ত্ব। আশা করছি আজকের রেসিপিটি সবার ভালো লেগেছে। রেসিপি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।